আসসালামু আলাইকুম ভিয়া সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন প্রতিদিনের স্বাস্থ্যসেবা নেই আমি মোহাম্মদ সাইদুল ইসলাম প্যারামেডিক্যাল অ্যান্ড টেকনোলজির ডাক্তার ডি এম এফ অ্যান্ড ফার্মাসিস্ট মেডিসিন জন্ম যৌন মা ও শিশুর আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব ইরেকটাইল ডিসফাংশন এর কারণ ইরেকটাইল ডিসফাংশন অর্থ উত্থান জনিত সমস্যা ইরেকটাইল ডিসফাংশন এটি হওয়ার কারণ কি লক্ষণ এবং এর চিকিৎসা কী ডিসফাংশন চারটি কারণে হয়ে থাকে এক নম্বর ফিজিক্যাল ফ্যাক্টর মানসিক কারণে অনেক সময় ইরেকটাইল ডিসফাংশন হতে পারে দুই নম্বর হরমোনাল ফ্যাক্টর হরমোনালের হরমোনাল সমস্যার কারণে অনেক সময় ইরেকটাইল ডিসফাংশন হতে পারে যেমন টেস্টোস্টেরন হরমোন পুরুষের সেক্সুয়াল হরমোন এই হরমোন যদি কমে যায় অনেক সময় ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকে ডায়াবেটিসের কারণে হতে পারে উচ্চ রক্তচাপের কারণে হতে পারে হার্টের সমস্যার কারণে হতে পারে বিভিন্ন মদ্যপান অ্যালকোহল এবং ক্যান্সারের কারণে ইরিক্টাল ডিসফাংশন হতে পারে হরমোনাল কারণে অনেক সময় থাইরয়েড হরমোন টেস্টোস্টেরন হরমোন ইনসুলিন হরমোন সেক্সুয়াল হরমোন সেটি হচ্ছে টেস্টোস্টেরন হরমোন টেস্টাস হরমোন টেস্ট করা হয় কিন্তু সেটির লেভেল ঠিক আছে স্বাভাবিক আছে তারপরে তার ইরিক্টাল ডিসফাংশন হয়ে থাকে এই ইরিক্টাল ডিসফাংশন শুধু টেস্টোস্টেরন হরমোনে করে না এর যে হরমোনগুলো রয়েছে পিটিটোরিয়া গ্লান থেকে যে হরমোনগুলো নিঃসৃত হয় কোনোটা হরমোন যদি সমস্যা হয় তার ক্ষেত্রে হতে পারে তাই হরমোনাল কিছু কারণে এই ইরিক্টাল ডিসপেনশন হতে পারে তিন নম্বর ব্লাড ভেসেলের কারণে হতে পারে যেমন ব্লাড সার্কুলেশন ব্লাড ব্লাড সার্কুলেশন যদি তার পেনিসের ঠিক মতো না হয় পেনিসের যদি ঠিক মতো ব্লাড সার্কুলেশন না হয় অনেক সময় বদবেশ কারণে বিভিন্ন হস্তমৈথুন মাস্টবেশের কারণে কারণ ভেনগুলো অনেক সময় চিকন হয়ে যায় ভেনগুলো ভেসে ওঠে এই এক্ষেত্রে ব্লাড ঠিক মতন সেখানে পৌঁছায় না ব্লাড ঠিক মতন না পৌঁছানোর কারণে ব্লাড সার্কুলেশন না হওয়ার কারণে কিন্তু ইরিক্টালপেনশন এটি হয়ে থাকে চার নম্বর যে কারণ নার্ভাস সিস্টেম নার্ভাস সিস্টেমের কারণে ইরিক্টালপেনশন হতে পারে ভিটামিন ক্যালসিয়ামের অভাবের কারণে সে নার্ভাস ফিল করে থাকেন দুর্বল হয়ে থাকেন এসবের কারণে কিন্তু রিক্টাল ডিসপেংশান বা উত্থানজনিত সমস্যা হতে পারে একটি কারণে বিশেষ করে এগুলো হয়ে থাকে আর যদি আপনি বিভিন্ন রোগ ব্যাধিতে ভুগে থাকেন গ্যাসের সমস্যা ভুগছেন কিডনির সমস্যা হার্টের সমস্যা উচ্চ রক্তচাপের সমস্যা ডায়াবেটিস ডায়াবেটিসের সমস্যা এমন একটা রোগ নিয়ে আপনি বসবাস করছেন এর জন্য কিন্তু ইরিক্টালশন হতে পারে ইরিক্টালশন বা উত্থানজনিত সমস্যা এটির কারণ জানলাম এবং এর লক্ষণ কী ইরিক্টাল ডিসফ্যাংশন যদি আপনার হয়ে থাকে তাহলে আপনার উত্থানজনিত সমস্যা অকাল বৃষ্টিপাত এবং যৌন আকাঙ্ক্ষা কমে যাওয়া ছয় থেকে এক বছর যদি এই সমস্যা আপনি ভুগে থাকেন তাহলে অবশ্যই চিকিৎসা নেবেন চিকিৎসা নিয়ে মেডিসিন খেলে আস্তে আস্তে এগুলো ঠিক হয়ে যাবে আমার কাছে কিছু মেডিসিন রয়েছে যেগুলো আমি সাজেস্ট করতে চাচ্ছি এগুলো খেলে আশা করি আপনাদের এই ইরিক্টাল ডিসফাংশন থেকে আশা করি আপনারা মুক্তি পাবেন আপনাদের ডায়াবেটিস হার্টের সমস্যা উচ্চ রক্তের সমস্যা উচ্চ রক্তচাপের সমস্যা অ্যালকোহল মদ্যপান কোন নেশাগ্রস্ত না হয়ে থাকেন তাহলে আশা করি আপনাদের প্রোডাক্টগুলো খেলে উপকার পাবেন এবং প্রোডাক্টগুলো কোনো ক্ষতি করবে না কোনো ক্ষতি নাই কোনো পার্শ্বপর্ত্রী কেনা সেই ধরনের প্রোডাক্ট আমি সাজেস্ট করতে চাচ্ছি এক নম্বর যে প্রোডাক্টটা নিয়ে এসেছে পাওয়ার সোর্স কিং পাউডার যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন পাওয়ার সোর্স কিং পাউডার এই পাওয়ার সোর্স কিং এটির কাজ কি এটি কেন খাবেন কোনো পার্শ্বপর্তিকীর আসে কিনা তো যে উপাদানগুলো রয়েছে সেগুলো আমি জানাচ্ছি আপনাদের আমলকি জিনসিং গক্ষুর কাটা আদা সফেদ মুসলি কালো জিরা তিল সয়া শতমূল বীরজুমণি তিসি সালেব মিশ্রি দারুচিনি শিমুল মূল অর্জুন গোলমরিচ আলকুশি অশ্বগন্ধা এইগুলো উপাদান দিয়ে আপনার স্ক্রিনটা তৈরি করা হয়েছে এটি কার্যকারিতা সাধারণ বল কারক যারা দুর্বল টাইপের রয়েছেন নার্ভাস সিস্টেম যাদের দুর্বল নার্ভাস সিস্টেম নার্ভাস সিস্টেম যদি দুর্বল থাকে তারা দুর্বলতায় ভুগে থাকেন তাই এটি নার্ভাস সিস্টেমকে শক্তিশালী করবে মহিলা এবং পুরুষের হরমোনের ব্যালেন্স ফিরিয়ে মানে পুরুষ মহিলা দুইজনের খেতে পারবেন বৃদ্ধি করবে এবং দাম্পত্য জীবনকে করে তুলবে আনন্দময় এটি রাতে এক চামচ করে রাতে এক চামচ গরম দুধ বা গরম পানির সাথে মিশিয়ে প্রতিদিন খেতে পারেন বা গ্যাপ দিয়েও খেতে পারেন সমস্যা নাই পার্শ্ব প্রতিক্রিয়া নেই সুশাসন একটা প্রোডাক্ট প্রাইস রেট এটি যদি নিতে চান এক পাইল আপনার পনেরোশো টাকা পড়বে যদি নিতে চান দেওয়া যাবে দুই নম্বর যে প্রোডাক্টটা সাজেস্ট করব পিজল মাজন নির্জল মাজন এটির গ্রুপ নেম হচ্ছে মাজনে মুগাল্লেস মাজনে মুগাল্লেস এটি একশো গ্রামের একটা মাজন এটির কাজ কি এটির কাজ হচ্ছে শুক্রানো তারল্য দূর করবে শুক্র মহ দূর করবে অকাল বৃদ্ধপাতের সমস্যা দূর করবে ঘন করবে সবসর সময়কে দীর্ঘায়িত করবে মিলনের পরে শরীরকে সতেজ রাখতে সহায়তা করবে সকালে দশ গ্রাম রাতে দশ গ্রাম করে খেতে হবে কন্টিনিউ তিন চার মাস খেয়ে যেতে হবে তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন এক দুই ফাইল খেলে কোনো কাজ করবে না এক ফাইল আপনার পাঁচ দিন যাবে এটি কোনো পার্শ্বপত এটি নিয়মিত যদি আপনারা তিন মাস খেতে পারেন তাহলে আপনারা একটা স্থায়ী সমাধান পাবেন তিন নম্বর যে প্রোডাক্টটি সাজেস্ট হচ্ছে না কেউ হোমিওপ্যাথ একটা মেডিসিন ডামিয়ানা কেউ মাদার টিংচার এটি খাওয়াতে কী কী কাজ করবে এটি যারা চো সমস্যা ভুগছেন শন দ্রুত উত্থানজনিত সমস্যায় যারা ভুগছেন তাদের এটি স্থায়ীভাবে সমাধানের জন্য এটি কাজ করবে টাইমিং বাড়াবে শুক্রণ সংখ্যা বাড়াবে পরিমাণ বাড়াবে এটি দশ ফুটা থেকে শুরু করতে হবে দশ ফুটা করে তিনবার খাওয়ার তিরিশ মিনিট আগে বা তিরিশ মিনিট পরে খেতে পারেন পনেরো দিন পর থেকে বা এক মাস পর থেকে পনেরো ফুটা করে খেতে পারবেন আস্তে আস্তে ডোজটা বাড়াতে হয় এটি অবশ্যই চিকিৎসকের পনেরো মাস নিয়ে এটি খাবেন এটি কন্টিনিউ তিন চার মাস খেয়ে যেতে হবে তাহলে একটা ভালো রেজাল্ট পাবেন চার নম্বর যে প্রোডাক্টটি সাজেস্ট করবো প্রোডাক্ট ক্যাপসুল হচ্ছে স্পাইরুলো না এটি আশা করি সবাই স্পাইরুলো নাম আগে শুনেছেন সমুদ্র সেই রিবাল থেকে এটি নেওয়া হয়েছে এটি শাক সবজি মাছ মাংস ডিম দুধ থেকে গুণ বেশি ভিটামিন প্রোটিন পাবেন এবং একশোটির বেশি ভিটামিনের ভেতরে রয়েছে যা শরীরের জন্য খুবই উপকারী একটি ভিটামিন এটি একটা করে তিনবার করে খেতে হবে খেলে আপনার সারাদিনের যে পুষ্টির যে অভাব এগুলো পূরণ করবে এবং শরীর থাকবে স্ট্রং শক্তিশালী স্ট্রং শক্তি বৃদ্ধি করবে এবং নার্ভাস সিস্টেমকে শক্তিশালী করবে স্নায়বিক মানসিক মেন্টালি ফিজিক্যাল যে সমস্যাটা এটি ডেভেলপ করবে হরমোনাল ব্যালেন্স ঠিক রাখবে ব্লাড সার্কুলেশন বলাতে এটি কাজ করে থাকে এটি শরীরে অতিরিক্ত ফ্যাট চর্বি ক্ষতিকর কোলেস্ট্রল দূর করতে সহায়তা করে চুল পড়ার সমস্যা দূর করে স্কিনের সৌন্দর্য বৃদ্ধি করে তো বন্ধুরা এই ওষুধগুলো যদি আপনারা কন্টিনিউ পেতে পারেন তাহলে আশা করি আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন এবং স্থায়ী একটা সমাধান পাবেন তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ